T twenty বিশ্বকাপের নবম আসর নিয়ে এখন থেকেই তুমুল আলোচনা শুরু হয়েছে ক্রিকেট অনুরাগীদের মধ্যে। ইতোমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি ম্যাচ। রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার পাড়ি দিয়েছেন আমেরিকার উদ্দেশ্যে, কিন্তু তাদের মধ্যে নেই বিরাট কোহলি। তাকে বাদ দিয়েই যুক্তরাষ্ট্রে পৌঁছেছে দলের অধিকাংশ ক্রিকেটার। পঁচিশ মে রাতে মুম্বাই থেকে দুবাই যায় ভারতীয় দল। সেখানকার কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় প্রচার হলে দেখা যায় দলের সঙ্গে নেই বিরাট। সেখানে অধিকাংশ ক্রিকেটাররা থাকলেও চোখে পড়ে বিরাটের অনুপস্থিতি। কিন্তু বিরাট কোহলি কেন নির্ধারিত দিনে দলের সঙ্গে গেলেন না, সেই নিয়ে শুরু হয় তুমুল জল্পনা। অনেকেই বলছেন, তবে কি বিশ্বকাপের শুরুতে পাওয়া যাবে না এই ক্রিকেটারকে? মূলত আমেরিকার ভিসা সংক্রান্ত কাগজপত্রের সমস্যা হয়েছে বিরাটের। বেশ কিছু নথিপত্রের কাজ বাকি রয়েছে, তাই আমেরিকা যাওয়ার ছাড়পত্র এখনও পাননি কিং কোহলি। ফলে গোটা দল আমেরিকায় পৌঁছে গেলেও বিরাটকে এখনও থাকতে হবে ভারতে। কাগজপত্রের সমস্যার সমাধান হলে তবেই তিনি যেতে পারবেন আমেরিকায়। সম্ভবত ত্রিশ মে অন্যান্য ক্রিকেটারদের সঙ্গে আমেরিকায় পৌঁছাবেন বিরাট, এমনটি ধারণা করা হচ্ছে। তবে পহেলাই জুন বাংলাদেশের বিরুদ্ধে ভারতের প্রস্তুতি ম্যাচ রয়েছে। বিরাট সেই ম্যাচে খেলতে পারবেন কিনা সেই নিয়েও রয়েছে সংশয়। কেবল বিরাট নয়, এদিকে দলের সঙ্গে ছিলেন না হার্দিক পান্ডিয়াও। বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটি খেলতে পারবেন না তিনিও। আপাতত লন্ডনে রয়েছেন তিনি। সেখান থেকেই আমেরিকায় তার দলের সঙ্গে যোগ দিবেন। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।